শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলে ভুলে রোজা না তো রোজা অবস্থা এত বড় ভুল অবস্থা করেন কি বলেন পানির এটা হয়ে যায় তাও এক দুই হয় রোজায় প্রথম একদিন দুই দিন তিন দিনে অনেক সময় এরকম হয় যে ভুল করে পানি খেয়ে ফেলে তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়ালে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ভাঙে ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টারন্যাশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারকোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমেসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে যাবে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখলেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা হতে কারণ এই রোজা রাখাটা কি তোমাদের

তার কাজা কাফারা দুইটাই লাগবে কাজা মানে কি একটা রোজার জন্য একটা রাখা আর কাফারা দুই মাস ষাটটা রোজা রাখা সাত সিক্স খবর আছে কিন্তু আপনি ইচ্ছা করে যদি রোজা ভাঙেন এর জন্য কাজা করলেন একটা ষাটটা রাখেন মোট একষট্টিটা রাখার পরে রমাদানের যে রোজা এটা ফজিলত আপনি পাবেন এটা আপনি পাবেন এটা বড্ড ভয়ঙ্কর আমরা যেন ইচ্ছা করে কেউ রোজা না ভাঙি এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলা যদি কেউ ফিজিক্যাল ইন্টার করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে এবার একটা মজার হাদিস শুনে সহি এক সাহাবি দৌড়ে এসে রাসুল ইসলামকে বলতে সে রাসুল আল্লাহ হালাক চুই আর রাসুল আল্লাহ হ্যাঁ রাসুল আমি তো শেষ সাহাবি বলতে সে রাসুল্লাহ আমি তো শেষ তুমি শেষ কি হয়েছে তোমার রাসুল ইসলাম বললেন মা হালাক তুমি কেন কি কি সমস্যা আলাক তুই রাসুল্লাহ লিটারেল মিনিং হচ্ছে ইয়া রাসুল্লাহ আমি ধ্বংস হয়ে গেলাম রাসুল বলে কি হইছে কিভাবে ধ্বংস হইলাম তো সাহাবী বললেন ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছি আমারে বাঁচা তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হাল তাজিদু মা তা'তিক রাকাবা তুমি কি একটা দাস আজাদ করতে পারবে কাফফারার মূল বিধান হচ্ছে দাস আজাদ করা অথবা 60 রোজা রাখা অথবা 60 জনকে খাওয়ানো ওকে

আপনি যদি নাকে ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দা স্টমাক এটা স্টমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকে ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আসতে করে স্টমাকে চলে যাবে আপনার রোজা ভেঙে যাবে নাকে ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এজন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি ইস্তেন শাক করা যাবে দ্বিতীয় পয়েন্ট শেষ কি কি করলে রোজা ভেঙে যাবে এই পয়েন্টটা ক্লিয়ার হয়েছে সবার সবাই বলে নাই ক্লিয়ার হয়েছে সবার বুঝতে পারছেন না একেবারে ক্লিয়ার ডাইজেস্ট হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে ঠিক আছে